দেখুন আমাদের ভক্তবৃন্দরা সবাই কত আনন্দ করছে 84 কোশ যাত্রার মধ্যে এসে। বাহ, রাধা আর কৃষ্ণ প্রকট হচ্ছে, মানে প্রকট বলতে দৃশ্য দর্শন হতো, কিন্তু এখন এই কালের প্রভাবে এটাকে এখন আর্টিফিশিয়াল রং করেছে, এতটা বোঝা যাচ্ছে না। তো এই দেখুন অদ্ভুত চারদিকে দর্শন। আপনি আর রত্নকুণ্ডটা দেখুন আবারও। হ্যাঁ, এ দেখুন নীলগাই, এ দেখুন নীলগায়ের হাজার হাজার।
कहाँ नीलगाय?
এ দেখুন, জয় হো। এই সেই রত্নকুণ্ড দিব্য দর্শন। এখানে আমরা এখন দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন গিরিরাশি রাতে।
এটা হলো ভগবানের পায়ের চিহ্ন, আর এটা হলো ভগবানের ডাইনে পায়ের চিহ্ন, আর এটা হলো গোমাতার চিহ্ন।
রাধে রাধে প্রিয় ভক্তগণ, আজকে আমরা দর্শন করব রত্নকুণ্ড, অদ্ভুত আর দুর্লভ দর্শন। আপনারা যদি কেউ 84 কোষ পরিক্রমা করতে চান, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের গাড়ি দিয়ে 8 দিনের পরিক্রমা হয়, থাকা খাওয়া সব রকম ফ্যাসিলিটি আপনারা পাবেন। 8 দিনের প্যাকেজ, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
রাধে রাধে। দেখুন এখানে কি হচ্ছে, এ দেখুন এখানে সেনাবাহিনীর দল।
इधर देना, एक दो देना।
আরে ওদের দিলবার কে দাও, ওদের খিসকে দাও, সব আ জায়গা ইধার।
और एक खत्म हो गया, और एक देना।
দেখুন এখানে হাজার হাজার বাদর কলা খাওয়ানো হচ্ছে। এ হে ক্যা জাম লাগা রা হ্যায়।
हाँ, लेकर आना, लेकर आना। कहाँ है? खत्म।
এই যে মহারাজার গায়ে উঠে গেছে, এই যে মহারাজার গায়ে উঠে গেছে,
బాబాది
সব উঠে যাবে সব। চলে আসেন, চলে আসেন। কই? এই যে নীলগাই, নীলগাই, এ হে হে, দিব্য দর্শন। নীলগাই আমরা অলরেডি দর্শন হয়ে, আর দুবার দর্শন হয়ে গেল নীলগাই। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে কত সুন্দর। দেখুন হাজার হাজার, এ দেখুন নীলগাই, এ দেখুন নীলগাই আর হাজার হাজার।
कहाँ नीलगाय?
এ দেখো এ দেখুন নীলগাই, এ দেখুন নীলগায়ের হাজার হাজার, এ দেখুন নীলগায়ের বাচ্চা।
राधे राधे राधे। हाँ हाँ नील गाय।
রাধে রাধে। সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। আমরা এখন দর্শন করব রত্নকুণ্ড গিরিরাজতলির তটে এই দুর্লভ দর্শন। দেখুন, বাহ! ইধার আও, ইধার আও, ইধার আও, আগে তো আও। এখানে কিন্তু হাজার হাজার বাঁদর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বৃন্দাবনের বাঁদরের মতো নয়, এগুলো কিন্তু ভালো, আপনাকে এখানে কিছু করবে না। হ্যাঁ, বাহ বাহ,
এই মোবাইলটা কাপড়ের ভিতরে রাখো,
ক্যা বাত হ্যায়। এখানে বাঁদর কিন্তু ভদ্র বাঁদর, ওরা খালি খাবে বাস, ওরা আর কিছু চায় না, কেননা ওরা জঙ্গলে থাকে, ঠিক আছে?
মোবাইল নেবে না।
এ জঙ্গলের বাঁদর।
চলো ওদিকে ছুটে চলো,
চলো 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 চলো।
চলো।
দেখুন আমাদের ভক্তবৃন্দরা সবাই কত আনন্দ করছে 84 কোষ যাত্রার মধ্যে এসে। এখানে রত্নকুণ্ড প্লাস আমরা লীলা শুনবো, দর্শন করি আগে, কেননা এই আনন্দটা যে উপভোগ করছি এটা হয়তো আমরা আর পাবো না খুঁজে। দেখুন
সত্যি পাবো না।
কিতনা সারি বান্দর है। নীলগায় ইধার সে আয়া ভাগ গয়া, ये বাচ্চা থা। নীলগাই দর্শন খুবই মানে মঙ্গলকারী আর কি, খুব মঙ্গল। এই জঙ্গলে হাজার হাজার ময়ূর, দেখুন কত দুর্লভ দর্শন। বৃন্দাবনের সৌন্দর্যটা যারা উপভোগ করতে চান একবার জীবনে 84 কোষ পরিক্রমা করেন।
गिरिराज जी ही पड़े हुए हैं ये, गिरिराज जी, गिरिराज जी हैं ये गिरिराज जी हैं ये, वहां से बांदर है।
হ্যাঁ, ये तो पेड़ पे रख जाएगा।
हाँ सीधे ये गिरिराज जी हैं ये।
ये দেখেন গিরিরাজ জি এখানে দেখুন বিশাল সেই জঙ্গল। রাধে রাধে। আমরা আরেকটা দিব্যস্থান দর্শন করবো এখনই।
ये तो बेचारा बड़ा उड़ा सा लग रहा है।
तू की का चाहिए
এখানে আমরা এখন দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন গিরিরাজশিলাতে। এই দেখুন দামোদর মন্দিরে যেটা আমরা দেখতে পাই এটা এখানে।
এটা হলো ভগবানের পায়ের চিহ্ন, আর এটা হলো ভগবানের ডাইনে পায়ের চিহ্ন, আর এটা হলো গোমাতার চিহ্ন, এইটা হলো লাঠির চিহ্ন, বাঁশের চিহ্ন।
Jai means
এটা কিসের?
হরি কথা বলবেন
মাঝখানের এটা?
এখানে, একটু হরি কথা বলেন। জয় গিরিরাজ মহারাজ কি পারবো, এটা বলবে না।
জয়।
আচ্ছা যাক, রোজ 63 কিলোমিটার এসে পরিক্রমা করে করতে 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 বুড়ো হয়ে গেছে। ভগবান দেখছে যে ওরা পাচ্ছে না। আমাদের আছে, আমি যে মন্দিরে আছি, কি বুঝতে পারছেন?
আচ্ছা,
ওটাকে চারবার পরিক্রমা করবেন, এখানেও চারবার পরিক্রমা করবেন।
হ্যাঁ, চারবার বলে।
আর দাঁড়ান, চারবার পরিক্রমা করলে গিরিরাজের পরিক্রমা পেয়ে যায়। সাক্ষাৎ সনাতন গোস্বামীপাদকে আমাদের কৃপা করার জন্য এটা দিলেন, কি বুঝলেন?
হ্যাঁ
তারপরে কৃষ্ণ
রাধে রাধে।
যখন এখানে ত্রিভঙ্গ হয়ে বাঁশি বাজাচ্ছে, গোপীরা দৌড়ে এসে গেল, কাজল ফাজল সব শরীরে পেটিকোট ব্লাউজ পরে সব দৌড়ে এসে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ
কৃষ্ণের অত সুন্দর নটবর রূপ দেখে আহা, এখন আমরা যে এরকম ভদ্রি চেহারা পছন্দ করবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম রাজাকে মিলে রানী, আর মাসি রানীকে মিলে মাসি রানী, কি আর নগরানীকে মিলে নগরানী।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম
তো যাক, তো যে যেরকম তো সেই রকম কৃষ্ণ এত সুন্দর, আর আমরা যদি সুন্দর না সাজি তাহলে কৃষ্ণ আমাদের, তাহলে আমাদের না ঘাটের না পরে দুপুর গেল।
নেবে না। হ্যাঁ
অতএব কৃষ্ণ তখন রাধারানীর মারফতে এই পাশে একটা কুণ্ড আছে, সেই কুণ্ড থেকে সমস্ত 16 সিংহা, এই যে আপনি কানে ঝুমকা পরেছে, তারপরে নেকলেস পরবে, সাদা পরবে, কেউ গোলাপি করবে, কেউ লাল পরবে, কেউ সবুজ পরবে, কেউ মোটা, হ্যাঁ, কেউ লম্বা, কেউ হাইট, কি সকলের পারফেক্ট মাপে ওই রত্নকুণ্ড থেকে সাক্ষাৎ লক্ষ্মী দেবী তাদেরকে সব অর্নামার 16 সিঙ্গার করে, হ্যাঁ, কৃষ্ণের রাজসেবা।
হ্যাঁ, সব সরবরাহ করেছে।
ওখানে রাসস্থলী আছে, ওখানে গিরিরাজ থেকে দেখবেন, আগে আগে আমরা আসতাম তো, ওই গিরিরাজ থেকে সাক্ষাৎ রাধা কৃষ্ণ এক্সপ্রেস মারছে। এখন ওইটা একটু রং টং করে দিচ্ছে। ও ও বাপরে বাপ, আসো আসো, মুখটা বাদ, এই যে মুখ মুখ সরকার।
এখানে রত্নকুণ্ড, এখানে খুব দিব্য জায়গা, আপনারা দর্শন করুন। অনেক দিন পরে আসলাম।
এই রত্নকুণ্ড দেখি ওই তোমার কাছে আছে কিনা।
তো এই সেই রত্নকুণ্ড দেখুন, দেখতেই এখানে একটা অদ্ভুত।
हाँ, ये रत्नकुंड है, ये कमाल का पेड़ यहाँ था और ये सब तोड़ के
এই সেই রত্নকুণ্ড, সবাই মানসিকভাবে পরিক্রমা করে নিন। জয় হো। এই সেই রত্নকুণ্ড দিব্য দর্শন।
अंदर से जो है ना ऐसे चमक रहा है, ऊपर से लगा दिया है, रिफ्लेक्ट कर दिया, ये राक्षस कर दिया। और ये इसमें मार्च महीने में आएगा आएंगे ना तो 5 रंग का मार्च
मार्च महीने में।
আচ্ছা, এই গিরিরাজের মধ্যে রাধাকৃষ্ণ দর্শন হতো, কালার করে দিয়েছে,
हाँ, এখন কালার করে দিয়েছে। ও ভেতর থেকে একটা রাধাকৃষ্ণ আর স্প্লাশ মারতো,
তো এটা বোকামি করে রং করলো।
আর রাসমঞ্চ, আর
এখানে ভগবান রাস করেছিল। আর এই গিরিরাজ থেকে রাধা আর কৃষ্ণ প্রকট হয়েছে। মানে প্রকট বলতে দৃশ্য দর্শন হতো, কিন্তু এখন এই কালের প্রভাবে এটাকে এখন আর্টিফিশিয়াল রং করেছে, এতটা বোঝা যাচ্ছে না। তো এই দেখুন অদ্ভুত চারদিকে দর্শন। আপনি আর রত্নকুণ্ডটা দেখুন আবারও। হ্যাঁ, এই সেই রত্নকুণ্ড দেখুন কত সুন্দর দিব্যস্থান। এখান থেকে রত্ন প্রকট হয়েছিল, আর প্রকট হয়ে এই রত্ন দিয়ে গোপীরা ধারণ করে ভগবান কৃষ্ণের সঙ্গে দিব্য রাসলীলা করেছিলেন। তো আজকে আমাদের কত সৌভাগ্য যে আমরা ঘরে বসে থেকে এরকম দুর্লভ জায়গা দর্শন করছি। আমরা তো অনেকে বলি আমরা পরিক্রমা করে নিয়েছি, এই করে নিয়েছি, সেই করে নিয়েছি, কিন্তু অথচ আমরা সব জায়গা দর্শনই করিনি। তো সব জায়গা দর্শন লীলা কথা না শ্রবণ করলে তাহলে আপনি কি করে পরিক্রমাটা হয়ে গেল। তো দেখুন কত সুন্দর চারদিকটা, দেখুন ন্যাচারাল জায়গা, আপনাকে মুগ্ধ করে তুলবে। আমরা অলরেডি কত বাঁদর দেখতে পেলাম, হাজার হাজার বাঁদর, নীলগাই দর্শন হলো। দেখুন কত সুন্দর জায়গা, ন্যাচারাল জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে শিলাই কিন্তু গিরিরাজ শিলা এগুলো। গিরিরাজ আগে এত দূর ছিল, কিন্তু কালের প্রভাবে ধীরে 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 গিরিরাজ এখন মানে এতটাই নিচে চলে যাচ্ছে, গিরিরাজ ছোট হয়ে যাচ্ছে। মহারাজ, গিরিরাজ শিলা এখন পর্যন্ত আছে?
হ্যাঁ, এসব তো গোবর্ধন, এসব।
Stamped on the Govardhan. This is all Govardhan.
এখানে পুজো পাঠ করে। একটা ছোট লাল মতন দেখা যাচ্ছে, দেখ তো ওইটা।
You walked through Govardhan only.
ও দেখো উপরে ছোট মতো একটা লাল মতন দেখা যাচ্ছে।
No, anyhow we have done.
আর এইদিকে দেখো এই সবুজ মতন সাদা মতন দেখা যাচ্ছে, তিনটে
Dandavat pranam. Now again you have to go and do Dandavat.
ফুল ফুল ফুল
না মতির মতন, মতির মতন।
Balram, see this logic I gave Prabhu.
ফুল, মতি হয়নি এখনো।
হ্যাঁ,
গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মতি গাছ। ভগবান কৃষ্ণ সে মতি ফেলে দিয়েছিল, মানে গোপীরা চেয়েছিল যে তুমি মতি পড়েছ তো আমাদেরকেও মতি দাও, তখন ভগবান রাগ করে মতি ফেলে দিয়েছিল, আর সে মতি থেকে এখানে গাছ হয়েছে। তো ব্রজে অনেক জায়গায় সে মতি দেখা যায়, গাছ দেখা যায়, কিন্তু এখন পাবেন না আপনি। এটা দর্শন হবে আপনার দামোদর, দামোদর মাসে হবে, দামোদর মাসে না সরি, মার্চে হোলির সময় হবে।
अब घास छील रहा है धीरे धीरे, लास्ट की साल है, फिर अगली साल और ज्यादा कचरा मिलेगा, फिर छोड़ देंगे हम। अरे नहीं छोड़ो मत,
अरे होगा ही नहीं, शरीर से नहीं होगा भैया, शरीर।
जितना दिन होगा उतना दिन करो।
গভীর সেই জঙ্গল। তো আপনাদের কেমন লেগেছে এই রত্নকুণ্ড দর্শন করে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অবশ্যই শেয়ার করুন ভিডিওটা। আর আপনারা যদি চান এরকম জায়গা দর্শন করতে, তাহলে একবার আপনারা সবাই প্রিপারেশন নিয়ে বৃন্দাবন ধাম 84 কোশ যাত্রা করতে পারেন, তাহলে আপনারাও এরকম জায়গা দর্শন করতে পারবেন। আর এখানকার যে আনন্দ, এখানকার যে মধুর ময় ভগবানের মাধুর্য লীলা, সেটা আমরা অনুভব করতে পারবো। তো গিরিরাজে দেখুন কত বাদর এখানে কলা খাওয়াচ্ছে ভক্তরা বাদরকে। আর এই গিরিরাজ কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে রয়েছে, শুধু আমরা এখানেও এখানে। এই দেখুন গিরিরাজ, দেখতে পাচ্ছেন? এই দেখুন কত সুন্দর সুন্দর গিরিরাজের শিলা পড়ে আছে এখানে, দেখতে পাচ্ছেন? রাধে রাধে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।